শেডে, যেখান থেকে প্রতিদিন মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই এবং কাতারে আলু রপ্তানি হয়ে থাকে। এখানে আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন তারা এখানে প্রতিনিয়তই আলু নিয়ে কাজ করেন। তারা এখানে আলু বাছাই থেকে শুরু করে আলু রপ্তানির যে প্রসেসিংগুলো সম্পূর্ণ ওনারা সম্পন্ন করে থাকেন। এখানে আমার পিছনে যে বক্স প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই প্যাকেটগুলো আপনার সম্পূর্ণ গাড়িতে উঠবে। এখানে দেখুন একটা সিল আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে প্রতিদিন এখান থেকে কি পরিমাণে আলু যায়। আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার প্যাকেট আলু এখানে আছে। এই যে এই আলুগুলো সম্পূর্ণ মালয়েশিয়া যাচ্ছে। আপনারা যারা বিশ্বাস করতে পারছেন না এখনো যে মালয়েশিয়া আলু যাচ্ছে কি না, আমি যার কারণে আপনাদেরকে লাইভ দেওয়ার চেষ্টা করলাম। আপনারা লাইভে অন্তপক্ষে লাইভে দেখুন। আলু আপনারা বাজারে নিয়ে আসবেন যেদিন আলুর বাজার সেই দিন, কারণ সেই দিন ব্যতীত আলু যদি অগ্রিম বাজারে নিয়ে আসেন অবশ্যই অটোমেটিক আলুর দাম কমে যাবে। আপনারা আলুর দাম পাচ্ছেন না, আলুর সঠিক যে সময়ে বিক্রি করতে হয় সেই সময়টুকু আপনারা ধৈর্য ধরতে পারছেন না। এখানে হাজার হাজার প্যাকেট আলু রয়েছে, যেগুলোতে আপনার প্যাকেটিং তিন কেজি সাড়ে তিন কেজি করে দেওয়া আছে। তো আমি আবারও আপনাদের বলবো, আমি বগুড়ার থেকে আপনাদেরকে প্রতিদিন নিউজ দেওয়ার চেষ্টা করব যে এখানে কি পরিমাণে আলু রপ্তানি হয়। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটা একটা আলুর শেড। এখান থেকে প্রতিদিন আলু দেশের বাইরে রপ্তানি হয়ে থাকে। এখানে দেখুন, এখানে একদল কাজ করতেছে, এখানে আমার পিছনে একদল কাজ করতেছে। তারা প্রতিদিন এখান থেকে আলু দেশের বাইরে নিয়ে যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাংলাদেশে আলু উৎপাদনের জন্য বিশাল সম্ভাবনা থাকে। আমি চাইবো যে বাংলাদেশ থেকে আলুর উপরে বিনিয়োগ হোক এবং দেশের বাইরে থেকে আলু নিয়ে যাক, দেশের বাইরে আলু নিয়ে যাক। আর বিনিয়োগের কারণে দেশের উন্নয়ন ঘটবে ইনশাআল্লাহ। এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার আজকের যে ভিডিও এখানে শেষ করছি। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমার এখান থেকে প্রতিদিন নিয়মিত ভিডিও পাবেন, যে ভিডিওটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। হয়তো লাইভ না দিতে পারলেও ভিডিও ছাড়ার চেষ্টা করব, যে তথ্য, ভিডিও বলতে আপনার আলু সম্পর্কে যে তথ্যটা, এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। কারণ এই তথ্য না দিতে পারলে হয়তো আপনারা আলু সম্পর্কে জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো এখান থেকে আলু প্রতিনিয়ত যে আপনাদের দেশের বাইরে যায়, এগুলো ইয়ে হবে।
হ্যাঁ, এখানে দেখুন আমার পিছনে যে আলু দেশের বাইরে যাচ্ছে তার একটা চিত্র এখানে কাজ করতেছে। প্রতিদিন আপনাদেরকে তথ্য দেবো ইনশাল্লাহ। প্রতিদিন এখান থেকে যে আলু রপ্তানি হয়, প্রসেসিং হয়, এটা দেখানোর চেষ্টা করব। এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, কৃষক বাজার। তো আমি আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই এখানে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেশের বাইরে রপ্তানিতে সরকারি যে পদক্ষেপ আমরা চাই, সরকারি পদক্ষেপ হলে আলুতে আরও বিশাল সম্ভাবনা থাকবে, আলুর মূল্য বৃদ্ধি পাবে। আলু বেশি বেশি রপ্তানি হতে পারলে আলুর দাম বৃদ্ধি পাবে। বগুড়ার একমাত্র শিবগঞ্জ উপজেলা থেকেই এই বছর প্রচুর পরিমাণে আলু রপ্তানি হয়ে থাকে। আমার প্রতিটি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা দেখেন যে এখান থেকে কি পরিমাণের আলু দেশের বাইরে যায়। এই অঞ্চলে বেশি পরিমাণে আলু উৎপাদন হয়, আর দেশের সর্ব চাহিদা পূরণ করার পরে এখান থেকে আপনার আলুটা দেশের বাইরেও রপ্তানি করা হয়। যারা প্রতিদিন আলুর আপডেট ভিডিও নিউজ পেতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন, আপনাদের অঞ্চলের আলুর বাজার কত অবশ্যই আমাদেরকেও জানানোর চেষ্টা করবেন। আমরা চাইবো আপনাদের বা সাথে সর্বক্ষণিক আলু এবং কৃষি নিয়ে সকল তথ্য দেওয়ার জন্য। কৃষি সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একদিকে প্যাকেটিং কিভাবে প্রসেসিং করতে হয়, আলু যত্ন সহকারে প্যাকেট প্রসেসিং আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চট্টগ্রাম বন্দর দিয়ে আপনার চলে যাবে মালয়েশিয়ায় পানিপথে, এবং কিছু কিছু সময় আকাশপথেও আলু রপ্তানি হয়ে থাকে। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, আর বেশি বেশি শেয়ার, লাইক এবং কমেন্টে করবেন আর সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের ভালোবাসায় আরও নতুন নতুন তথ্য দিব কৃষি সম্পর্কে, কৃষি নিয়ে যত তথ্য অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
খেলা ইয়ে করো, বয়স লুকাও না, বয়স লুকাও না।
অস্ট্রেলিয়ার প্লেয়ার।